শুধু দর্শক, ধানমন্ডি বত্রিশ নাম্বার আমরা দেখছি হামার দিয়ে করাত দিয়ে ভাঙা হচ্ছে, রড বের করা হচ্ছে। আসলে এগুলো চলছে ধারাবাহিকভাবেই, কিন্তু এই কাজ শেষ হতে আরও সময় লাগবে, কারণ অনেক বড় বিল্ডিং, অনেক বড় এলাকা এবং অনেক মজবুত কাজ। সেটি যতক্ষণ পর্যন্ত ধূলিসাৎ করা না হবে ততক্ষণ পর্যন্ত এই অভিযান চলবে। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার মানুষ এসেছেন। বাংলাদেশের প্রত্যেক জেলার মানুষ এখানে এসেছেন এবং তারা আনন্দিত। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক জেলার নারী পুরুষ সম্মিলিতভাবে এখানে এসেছেন এবং এই বাড়ি ভাঙচুর করার অংশ গ্রহণ করার জন্যই মানুষ এখানে এসেছেন। এবং আসলে অভিশাপ অভিশপ্ত ছিল এই বাড়িটি, আমাদের কাছে তাই মনে হয়। তা না হলে এত ক্ষোভ এই বাড়ির উপরে কেন? এবং সেটাই প্রমাণ হলো। আমরা প্রত্যেক জেলায় শুনতে পাচ্ছি যেসব আওয়ামী লীগের নেতারা লুটপাট, খুন খারাপি করেছে, অন্যায়ভাবে মানুষকে মিথ্যা মামলায় দিয়ে হয়রানি করেছে, বাড়ি ঘরদোর ছাড়া করেছে, ঠিক সেই পরিবারের আমিও একজন। সতেরোটি বছর আজকে আমি বাড়ি ঘরদোর ছাড়া। আমার তিনটে ব্যবসা প্রতিষ্ঠান ভেঙেছে, বাড়ি ঘরদোর ভেঙেছে, স্বর্ণালঙ্কার নগদ অর্থ লুটপাট করে নিয়েছে, এমনকি আমার পিতা ভাইকে হত্যা করেছে। তারপরেও আমি মামলা করতে পারিনি, এই মামলা নেয় না। আজকে আমি আনন্দিত উদ্ভাসিত হয়ে এখানে এসেছি। আমরা হয়তো ন্যায় বিচার পাব, আবার হয়তো ন্যায় বিচার দেশে প্রতিষ্ঠিত হবে, সেই আশায় সারা বাংলাদেশের প্রত্যেক জেলার মানুষেরা এখানে এসেছেন, মুহুর্মুহুর স্লোগান দিচ্ছেন, প্রত্যেকে আনন্দে উদ্ভাসিত এবং আমিও আজকে আনন্দিত, সে আনন্দ এখানে প্রকাশ করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে এই কাজগুলো আমি করে যাচ্ছি এবং আমাদের উপরে যে নির্যাতনটা হয়েছে এই নির্যাতনের বিচার অন্তর্বর্তী সরকার প্রধানের হাতে ছেড়ে দিলাম। ন্যায় বিচার করুন। আমার পিতা ভাইকে হত্যা করা হয়েছে, আমাদের তিনটে ব্যবসা প্রতিষ্ঠান ভাঙা হয়েছে। জয়নাল হাজারীর এলাকায় ফেনীতে আমার ভাই বড় মাপের ঠিকাদার ছিলেন এলজিইডি এবং পানি উন্নয়ন বোর্ড, খন্দকার রবিউজ্জামান সিপার। এই কাজটি যখন করতে যান, আওয়ামী লীগ তখন ক্ষমতায়। কাজ যখন সুসম্পন্ন হয়ে যায়, জয়নাল হাজারী তখন তার বাহিনী দিয়ে অস্ত্রশস্ত্র দিয়ে তাকে ধরে নিয়ে যায় এবং সেখানে জনতা ব্যাংকের ম্যানেজার এনে সমস্ত টাকার চেক লিখে নেয়। এই ছিল আওয়ামী লীগের কর্মকাণ্ড এবং সেখানে শেখ হাসিনা নেতৃত্ব দিতেন, তাদেরকে বাহাদুরি দেখাইতেন। এবং সেই সাথে আরও বলতে চাই, আমার ভাই যেহেতু বিএনপির রাজনীতি করতেন এবং জাগোদল থেকে বিএনপি করতেন, সেই জাগোদল করা বিএনপি করা সাংগঠনিক সম্পাদক সেই খন্দকার রবিউজ্জামান সিপারের আজকে মৃত্যুবরণ হয়েছে এবং পানি উন্নয়ন বোর্ডে একাশো কোটি টাকা উনি পাবেন, সেই সাথে এলজিডির টাকা পাবেন, জয়নাল হাজারীর কাছে টাকা পাবেন। আমরা বাড়িঘরদোর ছাড়া এই ব্যবসা প্রতিষ্ঠানের টাকা, ব্যবসা প্রতিষ্ঠান তিনটে ভাঙচুর করা হয়েছে, টাকা লুটপাট করা হয়েছে, স্বর্ণ আকার লুটপাট করা হয়েছে। সতেরোটি বছর আমরা ঘর ছাড়া। আমরা ন্যায় বিচার চাই এবং আমরা আমাদের ক্ষতিপূরণ চাই। আসামিদের ধরে জিজ্ঞাসাবাদ করলেই সব বেরিয়ে আসবে। আর এইখান থেকে নীল নকশা করা হতো, কারণ যখন আপনার সাবেক সেনাপ্রধান আজিজ আসে, আজিজ কাণ্ড যখন হয়, আজিজ তখন সারা বাংলাদেশে বেছে বেছে কিছু সৎ রাজনৈতিক ব্যক্তিদের ধরত। তার ভিতরে আমার ভাই খন্দকার রবিউজ্জামান সিপার ঝিনাইদহ শৈলকুপা থেকে তাকে ধরা হয় এবং শৈলকুপা কলেজে নিয়ে তাকে নির্যাতন করা হয়। এই ছিল শেখ হাসিনা এবং রয়ের নির্দেশ। সেই নীল নকশার শিকার আমার ভাই খন্দকার রবিউজ্জামান হয়, আমরাও হই। আমরা আজকে আনন্দিত, আমরা ন্যায় বিচার চাই। আজকে আল্লাহর আরশ কেঁপে গেছে এবং সেই অভিশপ্ত বাড়িটি আজকে মানুষ তিল তিল করে ভাঙছে। এ আসলে না দেখলে বোঝা যাবে না। আমি ধারাবাহিকভাবে এটা প্রচার করছি। যেদিকে তাকাই সেদিকেই মানুষ, শুধু মানুষ আর মানুষ, হাজার হাজার মানুষ এসেই যাচ্ছে। তাদের প্রত্যেকের আনন্দ উল্লাস এখানে প্রকাশ করছে। আসলে এ যাবৎকালের যে অন্যায় অত্যাচার ছিল, গুম খুন ছিল এবং এখানেও আয়নাঘর ছিল, সেখানেও মানুষ হত্যা করা হয়েছে এবং লাশ গুম করা হয়েছে। এইভাবেই তারা তাদের কর্মকাণ্ড করেছিল এবং মা বাবার যারা সন্তান হারা হয়েছিলেন সেই মা বাবার অভিশাপ ছিল, ভাই বোনদের অভিশাপ ছিল, স্বজনদের অভিশাপ ছিল। সেই অভিশাপে আল্লাহর আরশ কেঁপে যায় এবং সেখানে এই আল্লাহর আরশ কবুল হয়েছে। সেই অভিশপ্ত বাড়িটি এখন ভাঙাচোরা চলছে, আমরা দেখতে পাচ্ছি। মূলত অনেক বড় এলাকা, এখনো আগুন জ্বলছে, ধোঁয়া বেরোচ্ছে, ভাঙচুর হচ্ছে। এটা এখনো অনেক সময় লাগবে ভাঙতে, বেশ কদিন লেগে যাবে। প্রত্যেক জেলার মানুষ এখানে আসছেন, অংশগ্রহণ করছেন এবং এর ধারাবাহিকতায় সারা বাংলাদেশেই অত্যাচারিত যেসব আওয়ামী লীগের নেতারা ছিলেন, এমপিরা ছিলেন, তাদের বাড়িও ভাঙচুর হচ্ছে। এভাবেই আমরা খবর পাচ্ছি এবং ইন্টারনেটের যুগে, ফেসবুকের যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে আমরা এগুলো দেখতে পাচ্ছি, ইউটিউবের যুগে আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা দেখছি মানুষ উল্লাস উল্লাসিত, কারণ আনন্দ না করে কি করবে? যার স্বজন হারিয়েছে সেই বোঝে স্বজন হারানোর জ্বালা। কারণ এখানেই রয়ের এজেন্টরা নীল নকশা করত এবং সেই প্রেসক্রিপশনে সারা বাংলাদেশে অভিযান চালানো হতো, সেই সব মানুষদের খুন করা হতো, মিথ্যে মামলা দেওয়া হতো, অন্যায় করা হতো, অত্যাচার করা হতো, গুম খুন করা হতো।